Hello everyone, welcome back to my channel Nursing Life with Keka. তোমাদের আজকের ভিডিওতে যে বিষয়টি বলবো বা যে বিষয়টি সম্বন্ধে আলোচনা করব সেই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং তোমাদের মনে এই নিয়ে অনেক প্রশ্ন বা ডাউট রয়েছে। তো সেই জন্য আজকে যে বিষয়টি সেটা খুবই গুরুত্বপূর্ণ। তার আগে একটা কথা বলে রাখি, আমাকে দেখতেই পারছো আমি জব ইউনিফর্ম পরে রয়েছি, কারণ আমি রেডি হয়ে গেছি, আগে রেডি হয়ে নিলাম, তারপর কিছুটা টাইম রয়েছে, তাই এখন ভিডিওটা শ্যুট করে নিচ্ছি যাতে তোমাদের খুব তাড়াতাড়ি ভিডিওটা প্রোভাইড করতে পারি। তো যাই হোক, চলো ভিডিওতে এগোনো যাক। আজকে তোমাদের আমি GNM নিয়ে কথা বলবো, সমস্ত ডিটেলসটাই হবে তোমাদের GNM নিয়ে, ঠিক আছে? প্রাইভেট নার্সিং, প্রাইভেটভাবে GNM করা বা তোমাদের সরকারিভাবে GNM করা, বা তোমাদের GNM এর চাকরির কি স্কোপ না স্কোপ, বা তোমাদের জিএনএমটা করাটা ঠিক হবে কি ঠিক হবে না। বিশেষ করে তোমরা যারা GNM করবে ভাবছো এবং এএনএম যারা করবে ভাবছো তাদের এএনএম নিয়ে তো প্রচুর তোমরা অনেক ভিডিও দেখতেই পাও। আর আমি যেহেতু এএনএম এএনএম রিলেটেড অনেক ইনফরমেশনই, বেশিরভাগ ইনফরমেশন আমার চ্যানেল থেকে তোমরা পেয়ে যাও, কিন্তু GNM সম্বন্ধে তোমাদের হয়তো সেভাবে বলি না, বা বলা হয়, অবশ্যই বলা হয়, কিন্তু তোমাদের অনেকেরই হয়তো ধারণা যে আমি এএনএমটাকে প্রেফার করি এবং এএনএমটা সম্বন্ধেই তোমাদের জানাই এবং জিএনএমটাকে কিছুই বলি না বা জিএনএমটাকে ছোট দেখায়, একদমই না। তো যা সেই কারণে আজকে তোমাদের GNM সম্বন্ধে আজকে ডিটেলসটা, বিশেষ করে তোমরা যারা GNM করতে চাও বা তোমরা প্রাইভেট থেকেও করতে চাও এবং তোমরা GNM এএনএম পরীক্ষা দিচ্ছ, সকলের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। তো প্রথমেই বলি, GNM কোর্সটা জানোই তোমরা তিন বছরের কোর্স। আমরা কিন্তু এএনএম কোর্সটার মানে সম্বন্ধে তোমাদের সমস্তটাই বলেছি, GNM কোর্সটা সম্বন্ধে সমস্তটা বলেছি, তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে। তবুও একটা কথা বলে রাখি, তোমরা এএনএমটা প্রেফার করো তাড়াতাড়ি জব পাওয়ার জন্য, কিন্তু এএনএম এর কি ডিসঅ্যাডভান্টেজ সেটা কিন্তু তোমরা জানো না, বা তোমরা মানে আমরা চাকরিটা আগে পাওয়ার জন্য মানে এএনএমটাকে সিলেক্ট করি বা এএনএমটাই যাবো বা এএনএমটাই বেস্ট এরকম কথা বলি, কিন্তু তোমার এএনএম এর কি লিমিটেশন রয়েছে সেগুলোও তোমাদের জানা দরকার, এবং জিএনএমটা কেন বেস্ট হতে পারে, কাদের জন্য বেস্ট হতে পারে সেটাও কিন্তু তোমাদের জানা দরকার। তো চলো এত কথা না বকে মেন প্রসঙ্গে আসা যাক যে এএনএম এর কি লিমিটেশন আছে। দেখো, প্রথমে তোমরা সকলেই জানো এএনএমটা GNM এর তুলনায় মানে তোমরা মানো বা না মানো তাড়াতাড়ি পাওয়া যায় সরকারি জব হিসাবে, ঠিক আছে? এবার অনেকে মনে করছো বা আমি তোমাদের ডিমোটিভেট করছি GNM স্টুডেন্টদের, বা তোমরা মানে আমার গত ভিডিওতেই, এই ভিডিওটাতেই কিন্তু আমি তোমাদের আমার এএনএম কেন আসা মানে সেই ভিডিও সেটা বলেছি সেই বিষয়ে। তো তোমরা হয়তো অনেকেই ভাবছো সেই ভিডিওটা করা মানে বা সেই ভিডিওটাতে আমার কন্ডিশন বলেছি মানে যে আমি তোমাদের এএনএমটাই করতে প্রেফার করছি, এমনটা একদমই নয়। এএনএম এর সিট তোমাদের লিমিটেড, তোমরা যে কজন ভালো র্যাঙ্ক করবে তারাই পাবে, মানে যারা এএনএম সিলেক্ট করেছো তাদের মধ্যে। তাছাড়া তো GNM এরটা একটু বেশি সিট রয়েছে, তো GNM তো স্টুডেন্ট রয়ে যাবেই তোমরা স্টুডেন্টরা, তো জিএনএমটা যাওয়ার জন্য কিন্তু আমি ডিমোটিভেট করছি না। তো চলো GNM সম্বন্ধে বলি আর এএনএম এর মানে তোমার ডিসঅ্যাডভান্টেজটা বলি, তবেই তোমাদের বিষয়টা ক্লিয়ার হবে। এএনএম এর সবথেকে বড় ডিসঅ্যাডভান্টেজ হলো যে তোমাদের এএনএম এর কিন্তু পোস্টের মানে প্রমোশনের ব্যাপারটা খুবই লিমিটেড, খুবই লিমিটেড। কেমন কি তুমি ধরো এএনএম হিসেবে জয়েন করলে, হ্যাঁ তোমার স্যালারিটা অনেকটাই বাড়বে, চাকরি শেষের দিকে গিয়েও অনেকটা বাড়বে। তোমার হয়তো তুমি তিরিশে ঢুকলে সেখান থেকে তোমার পঞ্চাশ ষাটও মাইনে অবধি যেতে পারে, মানে পনেরো দশ পনেরো বছর চাকরি করার পরে। কিন্তু তোমার একটা বিষয় কি, তোমার কিন্তু প্রমোশন বা প্রমোশনাল পোস্ট কিন্তু এখানে নেই, আছে একটা, সেটা হলো সুপারভাইজার পোস্ট, ঠিক আছে। এখানে তোমাদের জিএনএমটা বলার জন্য ডিসঅ্যাডভান্টেজটা বললাম এএনএম এর, কিন্তু এএনএম এ ওই যে তাড়াতাড়ি চাকরি পাওয়া যাচ্ছে, একটা অফিস টাইম ডিউটি, এই ব্যাপারগুলো থাকে, সেই জন্যই অনেকে মানে এএনএমটা প্রেফার করছো। আর হ্যাঁ, হয়তো বা আমি সাহস করিনি জিএনএমে যাওয়ার, একটা বোন আমাকে কমেন্ট করেছিল, বোন বা দিদি যাই হোক, তো কী করবো বলো, আমার বাস্তবে আমার কন্ডিশন অনুযায়ী আমাকে এটাই আসতে হয়েছে। তো যাই হোক, তোমরা ওই ভিডিওটা দেখলে কমেন্টগুলো দেখতে পারবে বা তোমরা বুঝতে পারবে আমার ব্যাপারটা। তো GNM এর কী আছে সেটা বলি। GNM এর ব্যাপারটা এটাই যে GNM তোমরা যদি করো, তিন বছরের কোর্স করছো ঠিকই, কিন্তু কোর্স করে তোমরা হয়তো মানে একটু তোমাদের গভর্নমেন্ট জব পেতে টাইমটা লাগছে, কারণ ওখানে আবার তোমার সিট যে মানে স্টাফের জন্য সিট ভ্যাকান্সি বের বের হয়, তারপর তোমাদের ইন্টারভিউ দিতে হয়, তারপর মেরিট লিস্ট বের হয়, তারপরেই কিন্তু তোমরা চান্সটা পাও। মানে ওখানে একটু টাইম তোমাদের বেশি লাগে, অবশ্যই বেশি লাগে। আর এএনএম এর ক্ষেত্রে তোমার ডাইরেক্ট পোস্টিং হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু তোমাদের এএনএম এ ধরো আঠাশ থেকে তিরিশ হাজার টাকা মাইনে তোমরা ঢুকে ঢুকে পাচ্ছ। আমরা আঠাশ হাজার টাকা পেয়েছিলাম, আঠাশ হাজার সামথিং টাকা পেয়েছিলাম, আর মানে একদম ফার্স্ট মান্থ স্যালারি। কিন্তু তোমাদের GNM এর ক্ষেত্রে সেখানে যে স্যালারি বেশি রয়েছে, যেমন তোমাদের শিফটিং ডিউটি রয়েছে, অনেক বিষয় রয়েছে। তোমরা যারা নার্স হতে চাও অবশ্যই জিএনএমে যেতে পারো, কারণ তোমাদের ওখানে ঢুকেই তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি হয়ে যাচ্ছে, এবং সেখানে কি তোমাদের পোস্টের প্রমোশনাল পোস্ট অনেকগুলো পাচ্ছ। মানে যেমন তোমরা GNM করার পরে স্টাফ নার্স থাকতে পারো, এবার GNM করতে করতে তুমি তিন বছর চাকরি করার পর তোমরা ইন সার্ভিস ট্রেনিং করে মানে পোস্ট বেসিক করতে পারবে। পোস্ট বেসিক করার সময় তোমরা GNM এ তোমরা মানে মাইনেটা পাবে, তোমরা স্টাফ যে স্টাফ নার্সের অবশ্যই গভর্নমেন্ট চাকরি করতে হবে। গভর্নমেন্ট চাকরি তিন বছর করার পরে তোমরা যখন পোস্ট বেসিক করতে চাইলে পোস্ট বেসিক করতে পারবে। তারপরে তোমরা তাহলে সিস্টার ইনচার্জ বা আরও যেসব প্রমোশনাল পোস্ট, মানে অনেক রকম মানে নার্সিংয়ে পোস্ট রয়েছে, সমস্ত কিছুতে কিন্তু পরপর তোমরা যেতে পারবে। মানে কি তুমি ফার্দার পড়াশোনাও করতে পারছো, চাক-, চাকরির কিছুটা টাকাও তোমরা পাচ্ছ, তার সঙ্গে তোমরা কিন্তু হায়ার পোস্টের জন্য কিন্তু এলিজেবলও হয়ে যাচ্ছ। এই রকম কিন্তু অনেক চান্স কিন্তু তোমাদের জিএনএমে রয়েছে। সেই জন্য তারা তোমরা যারা GNM করতে চাও তারা মানে এএনএম তাড়াতাড়ি পেয়ে যায় এই হিসাবে কিন্তু ডিমোটিভেট হয়েও না। আমার কিন্তু উদ্দেশ্য একদমই ওইটা নয়। আমি আমার কন্ডিশন বলেছি আগে যে ভিডিওটাতে, হয়তো তোমাদের খারাপ লাগতে পারে বা তোমরা অনেকে মনে করছো অনেক চ্যানেলে এএনএমটাকে বেস্ট বলছে, এএনএম বেস্ট বলছে না। এবার এএনএমের চাকরিটা হয়তো তাড়াতাড়ি পেয়ে যাচ্ছ, কিন্তু ওই যে তোমার স্যালারিটা মোটামুটি বাড়লেও তোমার হলো কি যে ওটাও স্লোলি বাড়বে, এমন নয় যে হঠাৎ হঠাৎ করে একদম অনেকটা ইনক্রিমেন্ট হলো। কিন্তু তোমরা শুধুমাত্র একটা পোস্টে যেতে পারো, সুপারভাইজার পোস্টে, তাও তোমাদের মোটামুটি আট থেকে দশ বছর এক্সপিরিয়েন্স গেইন করার পরে, ঠিক আছে। এখনও কোনো প্রমোশনাল মানে পরীক্ষা বা কিছু কিন্তু শুরু হয়নি এএনএম এর মধ্যে, ওটা শুধু এক্সপিরিয়েন্স বেসেই কিন্তু সুপারভাইজার পোস্টটা দেওয়া হয়। আর জিএনএমে তাহলে জিএনএমে তোমরা তিন বছর চাকরি করার পর ফার্দার স্টাডির জন্য নিজে অ্যাপ্লাই করতে পারো, ফার্দার স্টাডি করতে পারো। তারপরে তোমরা সিস্টার টিউটার হতে পারো, কেউ যদি নার্সিং ফিল্ডে না থেকে পড়াশোনার ফিল্ডে আসতে চাও সেগুলো খোঁজ নিয়ে তোমরা সেগুলো অ্যাপ্লাই করে সিস্টার ইনচার্জ মানে যারা নার্সিং স্টুডেন্টদের পড়ায় সেই পোস্টে আসতে পারো। আবার তোমরা কমিউনিটির পোস্টেও আসতে পারো, যেমন সিএইচও হচ্ছে এখন GNM করেই সিএইচও আসার পরীক্ষা হয়, সেই পরীক্ষাতে তোমরা বসতে পারো, সেটা কোয়ালিফাই করলে তোমরা যদি হসপিটালে না করতে চাও তোমরা সিএইচও পোস্টে আসতে পারো। আবার তোমরা যদি হলো কি যে এই যে পিএইচএন বা বিপিএইচএন যেগুলো হয়, তোমরা কিন্তু স্টাফ নার্স থেকেই কিন্তু এগুলো আস্তে আস্তে আসতে পারো। সেই জন্য GNM করে কিন্তু সত্যি কথা বললে একটু চাকরি পেতে দেরি হলেও কিন্তু অনেক স্কোপ, অনেক বেশি স্কোপ রয়েছে। সেটাও কিছু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, যেমন নাইট ডিউটি, শিফটিং ডিউটি, মানে এইগুলো থাকে, একটু দূরেই চাকরিটা পাওয়া যায় প্রথম দিকে, অবশ্য পরে ঠিকঠাক করে নেওয়া যায়, কিন্তু তোমাদের স্যালারিটাও বেশি থাকবে, পোস্টের ইনক্রিমেন্টটাও মানে প্রমোশনের ব্যাপারটাও থাকে। সেই জন্য তোমরা যারা GNM করতে চাইছো তারা কিন্তু কোনো দ্বিধা ছাড়াই GNM করতে পারো। সেই জন্য কোনো টেনশন না, ডিমোটিভেট করারও কোনো ব্যাপার না। তোমরা যারা GNM করতে চাও অবশ্যই এগিয়ে যাও। GNM করলেও কিন্তু তোমরা বসে থাকবে না, তোমরা যেই পাস আউট হয়ে যাবে তোমরা কিন্তু একটা প্রাইভেট নার্সিং হোমে বা প্রাইভেট কিন্তু জব করতেই পারবো, কেউই কিন্তু বসে থাকবে না। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আর তোমরা যারা ওই ভিডিওটা দেখোনি, আমি যে কেন এএনএম করলাম সেই ভিডিওটা তোমরা দেখে আসতে পারো, বা GNM এর বেস্ট কেন একটা লিঙ্ক আমি তোমাদের দিয়ে দিচ্ছি। আগেও একটা ভিডিও বানিয়েছিলাম সিএইচও পোস্ট বা ফার্দার পোস্ট নিয়ে, তো সেই ভিডিওটাও তোমরা দেখে আসতে পারো। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানিও।
এবং তোমাদের কিছু জানার থাকলে সেটাও কমেন্টে জানিও। আর তোমরা যারা নতুন আছো চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে আসো। এইরকম কিন্তু দেখবে অনেক অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের জন্য দেওয়া রয়েছে, যেগুলো তোমাদের হেল্পফুল হতে পারে। আর নতুন যারা আছো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশান অন করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.